দেখেন কি অবস্থা, এগুলো ঘুরে একাকার অবস্থা, সব পুড়ে গিয়ে। আমরা দুই ঘন্টা ধরে প্রায় দেড় ঘন্টা পার হয়ে গেছে আমরা ভেঙে। এই দিকটা আসছে আসছে ফায়ার সার্ভিস আসছে, এখান থেকে উদ্ধার হয়ে গেছি। দুজনকে উদ্ধার করেছি ভিতর থেকে। হুম, একেবারেই অবস্থা খারাপ। এই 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 বাড়িগুলো তিনটে হেভি অবস্থা খারাপ।
ফায়ার সার্ভিস খবর জানাই বাবা, ফায়ার সার্ভিস এক
হ্যাঁ, ফায়ার সার্ভিসে খবর দিয়েছি এক ঘন্টা আগে, এখনো আসেনি। যখন আমরা প্রথম আগুনের কিছুই মহড়া হয়নি, আগুনের কোনো মহড়া দেখা যায়নি, তারপরে ডাকাই গেলে তাও আসেনি ফায়ার সার্ভিস। থাক থাক, ওটা ভাঙতে হবে না, থাক থাক, এদিকে আসবেন আগুন, এদিকে আসবেন আর। এই আগুন আসবে না, আগুন আসবে না আর, ওই আগুন আর আসবে না, আগুন আসবে না আর, আগুন ওই ভিতরে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, একেবারে অবস্থা খারাপ, সব ছাদ থেকে পানি মারছে। দেড় ঘন্টা হয়ে গেছে, তবুও ফায়ার সার্ভিসের কোনো পাত্তা নাই। হেভি অবস্থা। যারা যাদের বাড়িঘর পুড়েছে তারা তারা মনে করেন এমন খারাপ অবস্থা। সিলিন্ডার বেটা, সিলিন্ডার বের করে লাও, সিলিন্ডার এখানে হোটেল হয়, এদিকে ফাঁকা জায়গা নিয়ে নাও, আগুনের ধার থেকে হটাও বেটা। হাতে বাবা তো সিলিন্ডার টান দাও, সিলিন্ডার টান দাও, টান দাও। হ্যাঁ
বাইরে কর, বাইরে বাইরে কর, যা বাইরে বাইরে কর।
দেখি রবিল, রবিল না, এ সে রবিল, রবিল, এটা পানি মারা আছে, পানি মারা। সোহেল কই? সোহেল, সোহেল আছে ভাই, ওই পারে আছে।
আল্লাহ ওই ঘরে বলে ঢুকেছে আমার বেটা।
না না না, ওই পারে ঢুকিনি।
আল্লাহ কিছু
এ সোহেল, সোহেল, সোহেল কই? সোহেল, এ সোহেল, ওই ফায়ার সার্ভিস আসেন, ফায়ার সার্ভিস লাগবে না এখন। ওই বেটা, এই বেটা, ফায়ার সার্ভিস এখন আসছে চুলাতে, এখন আসছে এরা। এ এ তিন ঘন্টা পর, তিন ঘন্টা পর ফায়ার সার্ভিস। হ্যাঁ, তিন ঘন্টা পর ফায়ার সার্ভিস আসছে, ঠিক আছে। এখন আ এতক্ষণ এতক্ষণ আমরা সব ভেঙে চুরে নির্মাণ করার চেষ্টা করলাম, কোনো পাত্তা নেই, লাপাত্তা, সব সব লাপাত্তা। দেড় ঘন্টা ধরে নিজেরাই বন্ধ করেছি, আর এখন এরা এখন এসে পাইপ নিয়ে তাড়াতাড়ি করছে। এই দেখো, এই যে দেখো, দেখেছো? এখন এখন এরা এসে পাইপ লে, এই পানি মার, পানি মার, তোরাই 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 বন্ধ করে দে, তোরাই নিবা, তোরাই নিবা।
এদিকে যাও, এদিকে এসো। আমরা এদিক দেখছি, লাইন করতে থাকেন, এই লাইনটা করে দেন একটু।
ওরা আসবে, পানি লাইন করবে, তারপরে পানি নিভাবে। লাইন বন্ধ করার দরকার নাই, এভাবে থাক। হয়ে গেছে, কাটিয়ে দিয়েছি লাইন, আমরা সব সব আলাদা করে দিয়েছি। ওই ওই তোরা করিস না, আমার উপরে ধারে আসিস না।
হ্যাঁ ওরা করুক রে ভাই, ওদের মেরামত গুলো
আরে আমাদের কাজ হয়ে গেছে, বন্ধ করে দিয়ে কে দিবে টাকা দিবে, আবার কি বন্ধ করতে হবে? দরকারই নাই আমাদের, আমাদের আমাদের কাছে বন্ধ করে দিয়েছি। দুই ঘন্টা পর আসছে গোটা মানুষ মরে গেছে, আর মাকে বাপ বাইর করলাম ভিতর থেকে টেনে টেনে। হ্যাঁ, ফায়ার সার্ভিস নাই। ওই বেটা গ্যাসের গন্ধ বেরোচ্ছে কিন্তু বাপ।
গ্যাসের গন্ধ বেরোচ্ছে, গ্যাস লিক করছে, বুঝতে পারলি?
ওই কোথা থেকে বাপ?
এই যে রান্নাঘরে গ্যাস আছে, এই যে এখানে সিলিন্ডার আছে, এই যে এই রুমে, এই রুমে, এই যে এই যে রান্নাঘরে এটা, এই রুমে সিলিন্ডার আছে, গ্যাস লিক করছে।
হ্যাঁ, কোথায় কোথায়? এরে মা খুশি তাই বাপ, তুই দিচ্ছিলাই। এবার আয়, এবার আয়।
এই যে এই রুমে গ্যাস আছে।
এই ফায়ার সার্ভিসের ভাইয়া, এই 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 রুমটাকে চেক দেন, এই রুমটা চেক দেন আগে। এই গ্যাসের গন্ধ বেরোচ্ছে, গ্যাসের গন্ধ বেরোচ্ছে ভাইয়া। এটা এটা হলো রান্নাঘর, এই রান্নাঘরটা একটু দেখে নেন, এই রুমটা দেখে নেন।
একটা গ্যাসের গন্ধ বেরোচ্ছে, গ্যাসের মোবাইলটা লিয়ে ওদিক যা।
হ্যাঁ, গ্যাসের গন্ধ বেরোচ্ছে, এটা দেখো,
গ্যাসের গন্ধ বেরোচ্ছে। স্যার এটা পাইপ ইয়ে হয়েছে।
এই দেখো, এদের কাহিনী শেষ হয়নি, দুই ঘন্টা পর এসে ফায়ার সার্ভিসের লোক পাইপই শার্ট করতে পারছে না, ওদের পাইপ লিক করছে। এই দেখ কি অবস্থা দেখ, এই যে এই যে অবস্থা, এই যে অবস্থা দেখেছিস অবস্থা দেখো, দেখো দুই ঘন্টা পরে এসেছে, দুই ঘন্টা পর। এই তোমরা অটো, তোমরা অটো, তোমরা অটো, ওরা আসছে, ওরা ঠিক করবে, তুমি কেন এনেছো? দরকার নেই এখানে। দুই ঘন্টা পর আসছে ফাটা পাইপ নিয়ে। হ্যাঁ।